1717 সালে প্রুশিয়া, যেটি আজকের জার্মানি, তার রাজা ফ্রেডরিক উইলিয়াম প্রথম একটি আধুনিক স্কুলিং সিস্টেম চালু করেন। কিন্তু জানেন উনি এই স্কুলিং সিস্টেম চালু করেছিলেন কোন উদ্দেশ্যে? রাজা ফ্রেডরিক উইলিয়াম চেয়েছিলেন নিজের দেশের জন্য একটা শক্তিশালী আর্মি তৈরি করতে। এজন্য বাচ্চাদের প্রিজনের মতো ঘরে বসিয়ে রাখা হতো, এক রকমের পোশাক পরানো হতো, আর ঘণ্টা বাজলে এক জায়গা থেকে আরেক জায়গায় যাবার নির্দেশ দেওয়া হতো। এই পদ্ধতিকে ধীরে ধীরে বলা হতে লাগল স্কুলিং সিস্টেম। কিন্তু বাস্তবে এটি ছিল একটি কারখানার মতো ব্যবস্থা যা যুদ্ধের জন্য সৈনিক তৈরি করত। এরপর 1840 সালের দিকে একজন আমেরিকান নাগরিক, যার নাম ছিল হোরেসম্যান, এই প্রুশিয়ান পদ্ধতির কথা জানতে পারেন। আজ যাকে মডার্ন স্কুলিং সিস্টেমের জনক বলা হয় আমেরিকায়। প্রুশিয়ার এই সিস্টেম দেখে সে আমেরিকায় ফিরে যান এবং তখনকার ধনী মানুষদের কাছে এই ধারণা তুলে ধরেন। তারপর সেই সময়ের কিছু প্রভাবশালী ব্যক্তি, যেমন বিশ্বের প্রথম বিলিয়নার জন ডি রকফেলার, তাদের সঙ্গে মিলে প্রথমবার এমন একটা স্কুল সিস্টেম তৈরি করেন যেখানে সবার জন্য ভর্তি হওয়া বাধ্যতামূলক করা হয়। কিন্তু যেমনভাবে প্রুশিয়ার স্কুল তৈরি করা হতো যুদ্ধের জন্য সৈনিক গড়ে তোলার জন্য, তেমনি এই নতুন স্কুলিং সিস্টেম তৈরি করা হয়েছিল ফ্যাক্টরিতে কাজ করার মতো শ্রমিক গড়ে তোলার জন্য। সরকারের আর বড় বড় শিল্পপতিদের দরকার ছিল এমন সব শ্রমিক যারা সময়ের প্রতি শ্রদ্ধাশীল হবে, আদেশ মানবে এবং সবার মতো একভাবে ভাববে। স্কুলের সময় নির্ধারিত করা, ঘণ্টা বাজানোর নিয়ম, ইউনিফর্ম পরা, সবার জন্য একই বিষয় শেখানো, এই সবকিছুই ছিল সেই কারখানার সংস্কৃতির অংশ। গরিব আর মধ্যবিত্তদের জন্য ছিল একরকম শিক্ষা ব্যবস্থা, যা শুধু চাকরির যোগ্য করে তোলার জন্য তৈরি। আর ধনীদের সন্তানেরা যেত ভিন্ন স্কুলে, যেখানে শেখানো হতো ক্রিটিক্যাল থিঙ্কিং আর লিডারশিপ। সংক্ষেপে স্কুল মানে হয়ে দাঁড়ালো স্কুলে যাও, ভালো একটা ডিগ্রি পাও, আর তারপর সারা জীবন একটা চাকরিতে নিজেকে খাটাও, নিজের বসের সব কথা মেনে চলো, আর সিস্টেম নিয়ে প্রশ্ন তোলা যাবে না। ফলে যা হলো, আজ আমাদের দেশের মানুষের মানসিকতা হয়ে গেছে পুরোপুরি চাকরিজীবীর মতো। এমন সব মানুষ যারা শুধু এটাতেই বিশ্বাস করে, ভালো রেজাল্ট করো, একটা সরকারি বা বিদেশি কোম্পানিতে চাকরি পাও, তাহলেই জীবনে সফলতা আসবে। কিন্তু বাস্তবতা হলো, সত্যিকারের ধনী হবার পথ লুকিয়ে আছে নিজের ব্যবসার মধ্যে। চীনের দিকেই তাকিয়ে দেখুন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন জাপান চীনে আক্রমণ করে, তখন চীন ছিল অত্যন্ত দরিদ্র একটি দেশ। এই আক্রমণের পর চীনের মানুষ নিজের কাঁধে নিজের দেশের দায়িত্ব তুলে নেয়। এরপর সবকিছু ইন হাউস, অর্থাৎ নিজেদের দেশেই তৈরি হতে শুরু করে। আর সেখান থেকেই মেড ইন চায়না এই বিশ্বখ্যাত ধারণার সূচনা ঘটে। ছোট ছোট অনেক লোকাল ব্যবসা শুরু হয় এবং ধীরে ধীরে চীন হয়ে ওঠে বিশ্বের অন্যতম শক্তিশালী উৎপাদনকারী দেশ। বাংলাদেশেও যদি প্রতিটি গলিতে গলিতে লোকাল ব্যবসা গড়ে ওঠে, যদি সবকিছু আমাদের দেশেই তৈরি হতে থাকে, তাহলে তবেই আমরা প্রকৃত অর্থে দারিদ্র্য থেকে মুক্তি পাব। তাই আপনি যদি এই উদ্যোগের অংশ হতে চান, তাহলে আজকের ভিডিওটা মন দিয়ে দেখুন। এখন শুরু করছি আজকের প্রথম স্মল বিজনেস আইডিয়া।
ব্যবসার আইডিয়া নাম্বার ১, সমস্যা চিহ্নিত করো এবং সেবা দাও। যারা ঠিক সময় সুযোগ বুঝে কাজে লাগে তারা কখনো দরিদ্র থাকে না। আর এই কথাটা একদম মিলে যায় ঢাকার এক অটো চালকের সঙ্গে। বলতো, একজন অটো চালক মাসে কত টাকা আয় করতে পারে? যদি তোমার ধারণা কয়েক হাজার টাকা হয়, তাহলে সেটা এখন পাল্টাতে হবে। কারণ এই অটো চালক প্রতি মাসে ৫ থেকে ৮ লাখ টাকা পর্যন্ত আয় করছে। শুনে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি।
এই আশ্চর্যজনক ঘটনাটি প্রথমে শেয়ার করেন লেন্সকার্ট কোম্পানির প্রোডাক্ট লিডার রাহুল রূপানী, যিনি তার লিঙ্কডইন প্রোফাইলে এই গল্পটা লিখে ভাইরাল করে দেন। ঘটনা এমন ছিল, তিনি যখন ঢাকায় ইউএস কনসুলেটে ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্টে যান, তখন তাকে বলা হয় কোনো ব্যাগ ভিতরে নেওয়া যাবে না। সেখানে কোনো লকার বা নিরাপদ জায়গা ছিল না। তখন এক অটো চালক এগিয়ে এসে বলে, স্যার, ব্যাগটা আমাকে দিন, আমি নিরাপদে রাখব। এই অটো চালক প্রতিদিন কনসুলেটের বাইরে দাঁড়িয়ে থেকে যাওয়া আসা করা মানুষদের ব্যাগ ১,০০০ টাকায় নিরাপদে রাখার ব্যবস্থা দেন। প্রতিদিন ২০-৩০ জন গ্রাহক পেলে দিনে ২০,০০০ থেকে ৩০,০০০ টাকা আয় হয়, অর্থাৎ মাসে ৫ থেকে ৮ লাখ টাকা, তাও অটো না চালিয়ে। পরে যখন ব্যাগের সংখ্যা বাড়তে লাগল, তখন একটা অটোতে আর সব ব্যাগ রাখা যাচ্ছিল না। তাই চালক এক স্থানীয় পুলিশ কর্মকর্তার সঙ্গে অংশীদারিত্ব করে নেয়, যার একটি লকার সুবিধা ছিল। এখন সেই লকারেই সব ব্যাগ নিরাপদে রাখা হয়। এই ধরনের সুযোগ প্রতিদিন আমাদের চোখের সামনে আসে, কিন্তু হয় আমরা সেটা উপেক্ষা করি বা তা খেয়ালই করি না। এখন থেকে তোমার কাজ হবে তোমার এলাকার বাজার বা আশেপাশে মানুষের কী ধরনের দৈনন্দিন সমস্যার মুখোমুখি হতে হয় তা খুঁজে বের করা। যদি দেখো কেউ ঘরের কাজ নিয়ে বিপাকে, যেমন পানির লাইন নষ্ট, ঘর পরিষ্কার, কাঠের কাজ, ইলেকট্রনিক্স সারাই, তাহলে সেই সমস্যার সমাধানে সেবা দেওয়ার উপায় খুঁজে বের করো, যেমনটা আরবান কোম্পানি করেছে। যেখানে মানুষ আছে সেখানে চাহিদা আছে, সমস্যা আছে, আর সেই সমস্যার সমাধান করেই তৈরি করা যায় একটি সার্ভিস ভিত্তিক ব্যবসা। শুধু একটু ভিন্নভাবে ভাবার প্রয়োজন।
২. আনকনভেনশনাল ফার্মিং, যেখানে শহরে তরুণরাও কৃষক হয়ে কোটিপতি হচ্ছে। বাংলাদেশে এখন অনেক তরুণ এমন কিছু চাষ করছে যেটা আগে শুধুই গবেষণার জিনিস ছিল, আর এখান থেকেই তারা লাখ লাখ টাকা ইনকাম করছে, কারণ এই চাষের চাহিদা এখন গ্রামে না, বরং শহরে। মাশরুম চাষ, মাইক্রোগ্রিনস, হাইড্রোপনিক্স অথবা লেটুস আর স্পিনাচের মতো এক্সটিক সবজি, এগুলো এখন শুধু হোটেল বা সুপার শপই নয়, অনলাইনেও বিক্রি হচ্ছে, আর দাম সাধারণ সবজির চেয়ে ৫ গুণ বেশি। এই চাষে কীটনাশক লাগে না, জমিও কম লাগে। শুধু একবার সিস্টেম সেট করে দিলে সারা বছর উৎপাদন, এমনকি বাসার ছাদ বা ব্যালকনিতেও শুরু করা যায়। আর যেহেতু ক্রেতারা এখন অর্গানিক ও হেলদি খাবার খুঁজে, তাই এই কৃষকেরাও এখন স্টার্টআপ ফার্মার হয়ে উঠেছে। ইনস্টাগ্রামে পেজ খুলে রিল বানিয়ে প্রি অর্ডার নিচ্ছে। বাংলাদেশের বেশ কিছু তরুণ এখন এই আনকনভেনশনাল ফার্মিং দিয়েই মাসে ৫০,০০০ থেকে ২ লাখ টাকা ইনকাম করছে। এক একজন আবার নিজের ব্র্যান্ড খুলে ফেলেছে, আরবান গ্রিনস, ঢাকা মাশরুমস টাইপের নামে। সো আপনি যদি একটু স্মার্টলি চিন্তা করেন আর ছাদের জায়গা বা ছোট পরিসরে কিছু করতে চান, তাহলে এই বিজনেস হতে পারে আপনার লাইফ চেঞ্জিং অপশন।
ব্যবসার আইডিয়া নম্বর ৩, হ্যান্ডমেড বাংলাদেশি কারুশিল্প ব্যবসা। হাতে তৈরি বাংলাদেশি কারুশিল্প, অর্থাৎ আমাদের দেশীয় সংস্কৃতি, ঐতিহ্য আর শিল্প নির্ভর পণ্যের ব্যবসা। এটি এমন এক উদ্যোগ যা শুধু লাভজনকই নয়, বরং বাংলাদেশের গ্রামের হাজারো শিল্পী ও পরিবারদের জীবনে বড় পরিবর্তন এনে দিতে পারে। যদি আপনি কম বিনিয়োগে কিন্তু উচ্চ মানসিক সংযোগ ও সম্মানজনক একটি ব্যবসা করতে চান, তাহলে এই উদ্যোগটি আপনার জন্য আদর্শ।
এই ব্যবসায় আপনি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের হাতে তৈরি পণ্য, যেমন শীতলপাটি, নকশি কাঁথা, পাটজাত সামগ্রী, মৃৎশিল্প, বাঁশ ও বেতের জিনিস, কাঁসা পিতলের সামগ্রী ইত্যাদি দেশের ভেতরে এবং বাইরের বাজারে বিক্রি করতে পারেন। এই ব্যবসাটি আসলে আমাদের সংস্কৃতি ও কৃষ্টিকে আয় উপার্জনের সঙ্গে জুড়ে দেয়। বাংলাদেশের অন্তত ২০০টিরও বেশি কারুশিল্প ফার্ম রয়েছে এবং এই শিল্পে কয়েক লাখ মানুষ সরাসরি যুক্ত। বাংলাদেশের হ্যান্ডিক্রাফট ইন্ডাস্ট্রি প্রতি বছর প্রায় ১,০০০ কোটি টাকার পণ্য রপ্তানি করে থাকে। এমন একটি অনুপ্রেরণামূলক গল্প হল দুই বোনের। তারা মাত্র ১ লাখ টাকার প্রাথমিক পুঁজি নিয়ে এই ব্যবসা শুরু করেন এবং আজ তাদের ব্যবসার আকার দাঁড়িয়েছে ৫ কোটি টাকার মতো। এই দুই বোন অনুজা গুপ্তা এবং প্রতীক্ষা গুপ্তা ২০২০ সালে নিজেদের জমানো টাকা দিয়ে এই উদ্যোগ শুরু করেন এবং মাত্র ৫ বছরের মধ্যেই বিশাল সাফল্য অর্জন করেন। তারা শুধু নিজেদের নয়, বরং অনেক স্থানীয় কারিগরের জীবনও বদলে দিয়েছেন। তাদের উদ্যোগ আমাদের স্মরণ করিয়ে দেয় যেন আমরা আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যকে ভুলে না যাই। তারা দেখিয়ে দিয়েছেন কিভাবে বাংলাদেশের ঐতিহ্য আর শিল্পকে কেন্দ্র করে আন্তর্জাতিক মানের ব্যবসা দাঁড় করানো যায়। ব্যবসা নম্বর ৪, কফি ভেন্ডিং মেশিন, যেখানে মেশিন কামাবে আপনার জন্য টাকা। এই ব্যবসার সবচেয়ে বড় গুণ হচ্ছে আপনাকে এখানে সারা দিন কাস্টমারের পিছনে ছুটতে হবে না, লোক রাখতে হবে না, না আছে দোকান খোলার ঝামেলা, তবুও প্রতিদিন আপনার নামে ইনকাম হবে। ভাবুন তো, একটা ছোট্ট মেশিন দাঁড়িয়ে আছে অফিস বিল্ডিংয়ের করিডোরে অথবা কোনো কোচিং সেন্টারের গেটের পাশে, আর সেখানে একের পর এক লোক এসে নিজের হাতে বাটন চেপে ১৫ থেকে ২০ টাকার কফি নিচ্ছে। আপনি কোথাও নেই, তবুও আপনার পকেটে টাকা ঢুকছে। এই হচ্ছে কফি ভেন্ডিং মেশিন ব্যবসা। এখন প্রশ্ন আসতেই পারে, এই ব্যবসা শুরু করবেন কিভাবে? প্রথমেই আপনাকে এমন একটা জায়গা খুঁজতে হবে যেখানে প্রতিদিন প্রচুর লোক যাতায়াত করে, যেমন হাসপাতালের লবি, বিশ্ববিদ্যালয়ের গেট, বড় কোনো কোচিং সেন্টারের ভেতর, শপিং মলের প্রবেশপথ বা অফিস বিল্ডিং যেখানে অনেক কর্মচারী কাজ করে। সেই জায়গার মালিকের সঙ্গে চুক্তি করুন, হয় তাকে প্রতি মাসে একটা নির্দিষ্ট টাকা দিন অথবা আপনার ইনকামের একটা ছোট্ট পার্সেন্টেজ অফার করুন। এতে অনেকেই রাজি হয়ে যাবে, কারণ তারা বিনা বিনিয়োগে জায়গা থেকে ইনকাম পাবে। এরপর আপনাকে একটা ভেন্ডিং মেশিন লাগবে। বাংলাদেশে এখন অনেক লোকাল ও ইম্পোর্টেড কোম্পানি এই মেশিনগুলো বিক্রি বা ভাড়া দেয়। আপনার বাজেট কম হলে শুরুতে রেন্টাল মডেলে নিতে পারেন। এই মেশিনে থাকবে কফি পাউডার রাখার ব্যবস্থা, গরম পানি ও চিনি মেশানো সিস্টেম, একবার একটা কাপ বের করার মেকানিজম। একজন কাস্টমার শুধু ১০ থেকে ২০ টাকা ঢোকাবে, অপশন সিলেক্ট করবে আর গরম কফি বেরিয়ে আসবে। এখানে আপনার কাজ মাত্র দুটো জিনিস। এক, রিফিল করা, প্রতিদিন বা দুদিন পর পর কফি পাউডার আর কাপ রিফিল করে দেওয়া। আর দুই হচ্ছে পরিষ্কার রাখা, মেশিনের চারপাশ পরিষ্কার রাখা যাতে কাস্টমার বিরক্ত না হয়। এই ব্যবসায় আপনার ইনভেস্টমেন্ট তুলনামূলকভাবে অনেক কম, আর মুনাফা কি? যদি দিনে মাত্র ৫০ জন লোক কফি নেয় ২০ টাকায়, তাহলেই একদিনে ১,০০০ টাকা। আর যদি জায়গাটা ভালো হয়, দিনে ২০০ জনও হতে পারে। ধরুন আপনার মাসিক আয় হলো ৩০,০০০ থেকে ৭০,০০০ টাকা শুধুমাত্র এক মেশিন থেকে। এখন যদি তিনটে জায়গায় তিনটে মেশিন বসান, তাহলে বুঝতেই পারছেন কতদূর যেতে পারেন। সবচেয়ে বড় কথা, এই ব্যবসাটা প্যাসিভ ইনকাম তৈরি করে, অর্থাৎ আপনি সরাসরি সময় না দিয়েও টাকা ইনকাম করতে পারেন।
এখন অনেকে ভাবছে কফি তো বাংলাদেশে বেশি জনপ্রিয় না। ভাই, সময় বদলেছে। এখন তরুণরা, অফিস কর্মচারী, স্টুডেন্ট সবাই চা বা রেডিমেড কফির চেয়ে এমন মেশিন থেকে কফি পছন্দ করছে, বিশেষ করে কেউ যদি তাড়াতাড়ি কিছু খেতে বা পান করতে চায়।
তো বন্ধুরা, এমন চারটা ব্যবসার কথা বললাম যেগুলোর দিকে মানুষ সাধারণত চোখ তোলে না, কারণ এগুলো boring বা কম স্টাইলিশ লাগে। কিন্তু সফল মানুষ জানে আসল ইনকাম হয় স্টাইল থেকে না, হয় স্ট্র্যাটেজি থেকে। আপনি যদি বুদ্ধি করে ধৈর্য নিয়ে আজ এই ব্যবসাগুলোর যে কোনো একটা শুরু করেন, তাহলে আগামী এক বছরেই আপনার আয়ের গ্রাফ বদলে যেতে পারে। কমেন্টে লিখে জানাও এই চারটা ব্যবসার মধ্যে কোনটা তোমার সবচেয়ে পছন্দ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর বন্ধুকে শেয়ার দিতে ভুলো না। আর হ্যাঁ, পরিশ্রম নয়, এবার চালাও কৌশল। দেখা হবে অন্য কোনো স্মার্ট বিজনেস আইডিয়ার ভিডিও।